আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যারা ইউরোপে যেতে চান, আপনাদের হাতে টাকা নাই, অর্থাৎ আপনি খুব নিম্নবিত্ত পরিবারের সন্তান, 7, 8, 10 লক্ষ টাকা খরচ করার মতো সামর্থ্য আপনার কিংবা আপনার পরিবারের নাই, তাহলে আমার অনুরোধ থাকবে এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমি আপনাদেরকে এই ভিডিওতে কিছু কথা বলবো যে আপনারা কিভাবে আপনাদের স্বপ্নের ইউরোপে যেতে পারেন মিনিমাম একটা টাকা খরচ করে, হতে পারে সেটা 2 লাখ বা 2.5 লাখ, এর বেশি কখনোই হবে না। আমার তৈরি করা ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দর্শক, আপনারা অনেকে জানেন আমি যখন প্রথম ভিসা ইনফরমেশনগুলো নিয়ে ভিডিও তৈরি করতাম তখন আমি দেশে ছিলাম। আমার এমন অবস্থা ছিল যে আমার একটা মোবাইল ছিল না। আমি আমার প্রতিবেশী একজন লোক আছেন রিফন, তার ফোন ছিল, সেটা দিয়ে ভিডিও বানাতাম এবং সেই ভিডিওগুলো ইউটিউবে দিতাম এবং আস্তে আস্তে এগুলো মানুষের কাছে পৌঁছানো শুরু করে এবং মানুষ আমাকে বিশ্বাস করতে এবং মানুষের কাছে পরিচিতি পেতে সাহায্য করে। পরবর্তীতে আমি বিদেশে আসি, 4-5টা দেশে ভ্রমণ করি এবং আল্লাহর রহমতে এখন খুব ভালো অবস্থায় আছি। ইউটিউবের টাকা দিয়ে আমি সংসার চালাই না, এটা আমি ছোটোবেলা থেকে আমার একটা ইমোশন বলতে পারেন, যার কারণে আমি ভিডিওগুলো তৈরি করি। এখন প্রশ্ন হচ্ছে আমি কিভাবে বিদেশে আসলাম, সেটা আসলে দীর্ঘ একটা কাহিনী, অত কাহিনীর ভিতর দিয়ে যেতে চাই না। আজকে যে কথাগুলো আপনাদেরকে বলবো সেটি হচ্ছে আমি চেষ্টা করেছি কিভাবে কম টাকায় বিদেশে আসা যায়, যেহেতু আমার কোনো ব্যাকআপ ছিল না কিংবা আমাকে সাপোর্ট দেওয়ার মতো কোনো কেউই ছিল না। আপনারা যদি ইউরোপে কোনো টাকা ছাড়া আসতে চান অথবা মিনিমাম একটা টাকায় আসতে চান, তাহলে আপনি কোনো কাজে জানেন না অথবা আপনার শিক্ষাগত যোগ্যতাও নাই, আপনি আসতে চান, সেটা আসলে সম্ভব হবে না। এক্ষেত্রে আমার পরামর্শ থাকবে আপনারা দেশে কিছু করেন। বিদেশে এসে আমরা যে ধরনের পরিশ্রম করি, যেমন আমি শুধু রবিবার একটা দিন 19 ঘন্টা কাজ করতে হয় আমাকে, এই ধরনের পরিশ্রমগুলো যদি আপনারা বাংলাদেশে করেন, বাংলাদেশেও আপনারা বিপুল পরিমাণে টাকা পয়সা ইনকাম করতে পারবেন। আমাদের দেশে হয় কি, আমরা যখন কাজ করি, কিছুক্ষণ কাজ করার পর আমাদের ভিতর অলসতা চলে আসে, আমরা বলি ঠিক আছে একটু বিশ্রাম নিয়ে আবার কাজ করব, কিন্তু পরে আর কাজ করা হয়ে ওঠে না, বা অনেক সময় কাজ করলেও আগের গতিটা থাকে না। কিন্তু বিদেশে এসে আপনি বিশ্রাম করার ওই সুযোগটা পাবেন না। যতক্ষণই আপনি কাজে থাকবেন আপনাকে শুধু কাজই করতে হবে এবং আপনি একটু যে ফেসবুকিং করবেন কিংবা একটু পরিবারের সাথে কথা বলবেন, কাজের সময় এটা আপনার করা সম্ভব হবে না। সুতরাং আপনার যদি শিক্ষাগত কোনো যোগ্যতা না থাকে অথবা আপনার কোনো ধরনের স্কিল না থাকে, তাহলে আপনি ইউরোপে আসার চিন্তা ভাবনা করবেন না। যদি আপনার পরিবারের অথবা আপনার যদি বিপুল পরিমাণ টাকা পয়সা থাকে, মিনিমাম 8-10 লক্ষ টাকা দেওয়ার, এবং অনেক সময় এই টাকাগুলো দিয়ে মার খাওয়ার একটা রিস্ক থাকে, এগুলো করার যদি সক্ষমতা থাকে তাহলে আপনি আগাইতে পারেন। টাকা নাই, ইউরোপে আসতে চান, প্রথমত আপনাকে একটা ইউরোপার সিভি তৈরি করতে হবে। ইউরোপার সিভি কীভাবে তৈরি করবেন এটা নিয়ে আমিও হয়তো ভিডিও দিব, অথবা অনেক ইউটিউবার আছে যারা একদম হাতে কলমে শিখিয়েছেন যে কীভাবে ইউরোপার সিভি তৈরি করতে হয়, অথবা বাংলাদেশে অনেকগুলো শিক্ষিত লোক আছেন যারা আসলে ইউরোপার সিভি তৈরি করতে জানেন, তারা অর্থের বিনিময়ে তৈরি করেন, তাদের থেকে তৈরি করে নেবেন। একই সাথে আপনাকে জেনে নিতে হবে যে কভার লেটার জিনিসটা কি এবং কভার লেটার কীভাবে তৈরি করে। আপনার যদি কোনো আপন মানুষ থাকে যে এগুলো আসলে তৈরি করতে জানে, তাহলে আপনি যেই কোম্পানিগুলোতে আপনি অ্যাপ্লাই করবেন প্রতিটা কোম্পানির ওয়েতে আপনাকে একটি করে কভার লেটার তৈরি করতে হবে। সুতরাং তারা তৈরি করে দিবে, অথবা আপনার কোনো মানুষের সাথে কন্ট্যাক্ট রাখতে হবে যিনি আপনাকে আবেদনের সময় বেশ কয়েকটি কভার লেটার তৈরি করে দিবে। আপনাদের পাসপোর্ট এবং সার্টিফিকেটে আমি দেখি অনেকের এমডি আছে, অনেকে এমডির পর একটা ডট আছে, অনেকের নাই, অনেকের মায়ের নাম পরিবর্তন হয়ে গেছে, অনেকের বাবার নাম পরিবর্তন হয়ে গেছে। এই ধরনের বিষয়গুলো নিয়ে আপনারা বসে থাকেন এবং আপনারা বিদেশে আসতে চান, এটা আমি আসলেই বুঝে উঠতে পারি না। আপনারা যদি বিদেশে আসতে চান, ডকুমেন্ট সবসময় ক্লিয়ার থাকতে হবে। এগুলো যে পরিবর্তনযোগ্য নয় তা তো নয়। আপনাদের যে যে জায়গায় সমস্যা আছে, ভ্যালিড যে আপনার নামটা, আপনার এনআইডি অথবা বার্থ সার্টিফিকেট কোনো একটার সাথে অবশ্যই আপনার সার্টিফিকেটে মিল থাকতে হবে। একটা ভুল হইতে পারে, কিন্তু একটা, দুইটা, তিনটে সব ডকুমেন্টে যদি আপনার ভুল থাকে তাহলে আপনি কিন্তু ফ্রড করছেন এমনটাই তারা ধরে নিবে। সুতরাং ডকুমেন্টগুলো সব ঠিকঠাক করতে হবে। ইউরোপার সিভি, কভার লেটার, ডকুমেন্টগুলো সব ঠিক করলেন। এবং কিছু কিছু দেশ আছে যেখানে হচ্ছে ব্যাংক সলভেন্সি খুঁজে কাজের ভিসার ক্ষেত্রেও, সেগুলোর জন্য আপনাকে ব্যাংকে 2-3 লক্ষ টাকা রাখতে হতে পারে, সেটা খুব কম সংখ্যক দেশেই। সুতরাং এই টাকাগুলো আবার আপনার অ্যাকাউন্টে রাখতে হবে এবং অ্যাকাউন্টে হতে হবে আপনার নামে, আপনার যে সার্টিফিকেট আছে বা আপনার যে পাসপোর্ট সেই অনুযায়ী হতে হবে ব্যাংকের অ্যাকাউন্টের নাম, এবং সেখানে টাকাটা রাখবেন। লাস্ট এক বছর একটা স্টেটমেন্ট নিয়ে আপনি যখন আবেদন করবেন, ওই আবেদন প্রক্রিয়ায় যেখানে চাইবে ব্যাংক সলভেন্সি বা ব্যাংক স্টেটমেন্ট সেখানে আপনারা দিবেন। একটা স্কিল গেইন করতে হবে। স্কিলটা গেইন করতে হবে মানে এই না যে আপনি কনস্ট্রাকশনের কাজ করবেন। আপনি যদি শিক্ষিত লোক হয়ে থাকেন, আপনি বারিস্তার কাজ করতে পারেন, কফি বানানো, পাস্তা তৈরি করা, পিৎজা তৈরি করা, এগুলো করতে পারেন। চাইলে ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসতে পারেন, অথবা হইতে পারে আপনার ওয়েল্ডিং, প্লাম্বার, ইলেকট্রিশিয়ান, কার্পেন্টিং, এই ধরনের কাজগুলো করতে পারেন। অথবা ওয়ার্ড এক্সেলের উপর খুব ভালো করে যদি আপনি স্কিল গেইন করতে পারেন, সেক্ষেত্রে অ্যাডমিনিস্ট্রেটর হিসাবে অনেকগুলো কোম্পানিতে কিন্তু লোক নেয়, সেখানেও আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়া আপনারা নার্সিং পেশায় যারা আছেন তারাও কিন্তু নার্সিং সার্টিফিকেট শো করে কিন্তু ইউরোপে আসতে পারবেন। আর শুধুমাত্র এই স্কিলগুলো গেইন করার ক্ষেত্রে আপনি চাইলে এডুকেশনাল ইনস্টিটিউশন থেকে আপনি একটা কোর্স করতে পারেন। কোর্স করলে অবশ্যই তারা আপনাকে একটা সার্টিফিকেট দিবে, সেটা খুব একটা ভালো উপকার আসবে এখানে। আর যদি সেখান থেকে করেন কিংবা অন্য কোথাও থেকে করেন, আপনি যে কাজ করছেন, আপনি যে কাজ করতে পারেন, সেটার একটা ভিডিও অথবা ছবি লাগবে। বিশেষ করে ভিডিও হলে সবচেয়ে ভালো হয়। যেমন আপনি কফি বানাতে পারেন, আপনি কাউকে বললেন যে আমার একটা ভিডিও তৈরি করে দাও, আমি কফি প্রথম থেকে শুরু করে শেষ অবধি তৈরি হওয়া পর্যন্ত সমস্ত কাজটা দেখাতে চাই। এই ধরনের আপনি কাজ করতেছেন, কাজের একটা প্রুফ লাগবে। আমাদের দেশে লোকরা আসলে কাজ জানে না, কিন্তু কাজ জানে বলে সব জায়গায় ঢুকে পরে দেখা যায় কি তারা কাজ জানে না এবং পুরো জাতি হিসেবে আমরা বেইজ্জত হই। যেমন আমি মিডল ইস্টে যখন ছিলাম, আমি দেখেছি আরবিরা একটা কথা বলে, বাঙালি নাফর মালুম কুল্লু সুগল হয় জিপ সুগল ওয়াল্লা বাবা মাফি মালুম। মানে এই বাঙালি মানুষের সব ধরনের কাজ জানে, যখন তাদেরকে কাজ করতে দেওয়া হয় তারা বলে যে বাবা আমি তো আসলে কাজটা জানি না। তো এই ধরনের করলে হবে না। এগুলো আসলে মুখের কথায় চিড়ে বেজার বিষয়টা আসলে আমাদের দেশে হয়, এখানে হয় না। কারণ এখন এখানে পৃথিবীটা দেশের বাইরে এসে বুঝতে পারলাম কি এটা পুরোটাই কর্পোরেট লেভেলে চলে। অর্থাৎ আপনাকে এক কাপ চা খাওয়াবে, সেটারও সে বেনিফিট ওটাই নিবে, অর্থাৎ আপনাকে ফ্রি ফ্রি কিছু খাওয়াবে না। বিদেশটাতে কেউ কাউকে একটু হেল্প করে না, বিশেষ করে বাঙালি কখনো বাঙালিকে হেল্প করে না। আপনি যদি স্কিলফুল না হন আপনি বিদেশে এসে কিছুই করতে পারবেন না। এই কথাগুলো বলছি বিদেশ জিনিসটা কি বোঝার জন্য। এবং আপনি যে এখানে আসবেন, অনেকেই বলে যে এসে কিছু একটা হয়ে যাবে, বিষয়টা ওরকম না। অর্থাৎ স্কিল ছাড়া আপনার এখানে কোনো ভ্যালু নাই। CV, cover letter, bank solvency, bank statement, সার্টিফিকেটগুলো ঠিক করলেন, একটা স্কিল গেইন করলেন, একই সাথে প্রুফও নিলেন। এরপরে হচ্ছে আপনি চাকরি খোঁজার জন্য সবচেয়ে সেরা একটা ওয়েবসাইট হচ্ছে লিঙ্কডইন। লিঙ্কডইন একটা অ্যাকাউন্ট তৈরি করবেন, আপনি কোথায় পড়াশোনা করেছেন, কোন কোন কাজগুলো জানেন, সেগুলো সেখানে সুন্দর করে সাজিয়ে লিখবেন এবং সেখান থেকে বড় বড় কোম্পানি যেগুলো আছে সেগুলোর সাথে কানেক্টেড থাকবেন। কানেক্ট থাকার পর সেখানে যখন একটার পর একটা সিভি, সেখানে অনেকগুলো ইজি অ্যাপ্লাই আছে, অর্থাৎ কোনো কিছুই করতে হবে না, সিভিটা দেওয়া থাকবে, আপনি ওখানে অ্যাপ্লাই করছেন, তারা এসে আপনার আইডিটা ঘুরে দেখবে, দেখার পর তাদের ভালো লাগবে, তারা আপনার সাথে কন্ট্যাক্ট করবে। যে দেশে যেতে চান সেই দেশে আপনি গুগলে যদি সার্চ করেন অনেকগুলো ওয়েবসাইট আসবে সেই দেশের চাকরি সংক্রান্ত। সেই ওয়েবসাইটগুলোতে গিয়ে খুঁজে দেখবেন কোনটা ভ্যালিড এবং ভ্যালিড কোনো ওয়েবসাইট বা কোনো মাধ্যমে আপনারা সেই দেশে চাকরির জন্য আবেদন করবেন। এই ধরনের একটা সফলতার কথা হচ্ছে আমার ইন্টারমিডিয়েটে আরেকটি বন্ধু, আমি ভেবেছিলাম সে পড়াশোনা ছেড়ে দিয়ে, যেহেতু আমরা চট্টগ্রামে পড়াশোনা করেছি, সিরাজউদ্দিন বাজার কোথাও চাকরি করে। পরে দেখলাম একদিন সে বিদেশে আছে। তো বিদেশে আছে, আমি জিজ্ঞেস করলাম কই আছিস, বললো যে রোমানিয়া। তো রোমানিয়া কেমনে গেলি? বললো আমি ওয়েল্ডিংয়ের কাজ জানতাম, আমি মালয়েশিয়াতে ছিলাম, আমি ওয়েল্ডিংয়ের কাজ যে করতাম এগুলোর ভিডিও নিয়ে ইউরোপের বিভিন্ন কোম্পানির ওয়েবসাইটে মেল করেছি। আমি যেখানে কোম্পানিতে এসেছি সেই কোম্পানি আমাকে সম্পূর্ণ খরচ দিয়ে এখানে নিয়ে এসেছে। তাদের আমার কাজ ভালো লেগেছে বা ভিডিওতে যেটা দেখে তারা মনে করছে আমি খুব ভালো কাজ পারি। এখন এটা আমি একদম চাক্ষুষ প্রমাণ পেলাম, আপনার যদি কোনো স্কিল থাকে, আপনি যদি সঠিকভাবে আবেদন করেন, আপনি নিজে নিজে ইউরোপে যেতে পারবেন। ইউরোপে আপনাকে ফ্রিলি নিয়ে যাবে। আপনার একটা 1000 ইউরো 900 ইউরোর মতো একটা বেতন হবে। সেনজেনভুক্ত কোনো দেশে গেলে, অন্য নন সেনজেনে গেলেও আপনি 700-800 পাবেন স্কিল কাজের জন্য। এছাড়া আপনার ফুড দিবে, অ্যাকোমোডেশন দিবে। অনেকগুলো দেশের অনেকগুলো কোম্পানি কিন্তু এয়ার ফেয়ার পর্যন্ত দিয়ে নিয়ে যায়, অর্থাৎ বিমান টিকিটটা আপনাকে তারা দিয়ে নিয়ে যাবে। অনেক সময় নিজেকে করতে হয়। তো নিজেকে করতে যাওয়া কিংবা সার্টিফিকেট ঠিক করা, এই সবগুলো মিলে আপনার 1 লাখ 1.5 লক্ষ টাকার মতো খরচ হবে। 1 থেকে 1.5 লক্ষ টাকা খরচ করলে আপনারা ইউরোপে আসতে পারবেন, নিজে নিজে আসতে পারবেন। তো নিজে নিজে আসার জন্য অবশ্যই অবশ্যই আপনার হয় এডুকেশনাল কোয়ালিফিকেশন লাগবে, একই সাথে আপনার স্কিল থাকতে হবে। ইউরোপের অনেকগুলো দেশে কিন্তু আপনার স্কিলের পাশাপাশি কিন্তু শিক্ষাগত যোগ্যতা আছে, সে কারণে শিক্ষাগত যোগ্যতা থাকলে আপনার বেটার। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার ইংরেজি ভাষাটার উপর দক্ষতা থাকতে হবে। যেমন আমাদের পররাষ্ট্র উপদেষ্টা নিজেই বলেছেন যে ইংরেজি জানা এবং ইংরেজি না জানার মধ্যে বিদেশের মাটিতে 3 গুণ তফাৎ। এটা কিন্তু সত্য কথা বলেছে, যার উদাহরণ আমি নিজে। আমি হয়তো টুকটাক ইংরেজি বলতে পারতাম, কিংবা আমি রাশিয়ান শিখেছিলাম, মিডল ইস্টে গিয়ে অ্যারাবিক শিখেছি, পরে হিন্দি শিখেছি, যার কারণে হচ্ছে আমি ভাষার কারণে কিন্তু আমি বিদেশে এসে খুব দ্রুত সময়ে যে একটু আর্থিকভাবে শক্তিশালী হওয়ার ব্যাপারটা, সেটা আমার শুধু ভাষার কারণে হয়েছে। আর আমি ওয়ার্ড এক্সেলের কাজ কিন্তু পারতাম, মোশন গ্রাফিক্স ডিজাইনের কাজ পারতাম, মানে আমি চেষ্টা করেছি স্কিল ডেভেলপ করার জন্য, যার কারণে আমার এতটুকু আসার সম্ভব হয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন ইউরোপে আপনারা কিভাবে কম খরচে অথবা ফ্রিতে আসবেন সেটা। এছাড়া ডকুমেন্টগুলো সব রেডি হয়, আমি যেগুলো রিকোয়ার বলেছি সেগুলো যদি আপনার থেকে থাকে, আপনার যদি ইউরোপে কোনো দেশে আবেদন করার ক্ষেত্রে সহায়তা লাগে, অবশ্যই আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ আপনাদের পাশে থাকবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।